Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ইনস্ট্যান্ট ঘরে বানানো পনির। দোকান দিয়ে সবসময় কিনে আনা সম্ভব না হলে ঘরে তোমরা চটপট বানিয়ে নিতে পারো, সেই রেসিপি শেয়ার করছি। আমি এখানে ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি আর এক লিটার দুধটা এখন একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। গ্যাসটা অন করে দুধটা বসিয়ে দিয়েছি আর দুধটা একটু জাল করে নিচ্ছি।
আমি কাজ দৌড়তে যাচ্ছি, নিজের কাজ সংসার সেরে পেরে উঠছি না, হাঁপাচ্ছি। আমি একটা অসুস্থ মানুষ, সারাদিন দৌড়ে পেরে উঠছি না।
দুধটা একটু ফুটতে সময় নিচ্ছি।
আমার কাজ কে করে?
দুধটা বেশ এখন ফুটে উঠেছে, আর একটু এটা দুধটাকে আমি জাল করে নেব। তবে খুব বেশি দুধটা জাল করে ঘন করার দরকার নেই, একটু মিডিয়াম মতন ফুটিয়ে নিলেই হবে। আর দু বাটির গায়ে যে দুধের অংশটা লেগে যাচ্ছে সেটাও একটু চামচ দিয়ে পরিষ্কার করে নিয়ে নেব। খুবই সফট এবং সুস্বাদু এই পনির তোমরা ঘরে খুব সহজ পদ্ধতিতেই বানিয়ে নিতে পারো আমার এই রেসিপি ফলো করে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। দুধটা এখন দেখো বেশ জাল করা হয়ে গেছে। আরও দু তিন মিনিট মতন আমি দুধটা ফুটিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর আজকের রেসিপিটি যদি তুমি আমার চ্যানেলে নতুন দেখছো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। দুধটা এবার জাল করে নিয়েছি। এখন বাটির মধ্যে আমি আধখানার একটু বেশি লেবু রস করে রেখেছিলাম, সে লেবুর রসটা দিয়ে দিলাম। তবে তোমরা ভিনিগার দিয়েও বা ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার দিয়েও ছানাটা বানাতে পারো। আর এই লেবুটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। তবে এই পনির বানানোর জন্য কখনোই লেবু বলো আর ভিনিগার দিয়ে দুধটা ফোটাবে না, তাহলে সেই ছানা দিয়ে পনিরটা খুব বেশি ভালো হবে না, একটু দানা দানা হয়ে যাবে আর তাতে ছেড়ে যেতেও পারে। তাই গ্যাসের ফ্লেমটা অবশ্য করেই অফ করে দিয়ে তোমরা এইটা কন্টিনিউ নাড়াতে থাকবে লেবুর রসটা দেওয়ার পরে, আর দেখবে সুন্দরভাবে ছানাটাও এরমভাবে কেটে গেছে। এখন একটা কাপড় নিয়ে নিয়েছি আর একটা নিচে ফুটের ঝুড়ি নিয়ে নিয়েছি। আর পনির বানানোর জন্য যে ছানাটা কাটিয়েছি সেই ছানাটাকে আমি এই বাটির মধ্যে কাপড়ের মধ্যে ঢেলে দিলাম, দিয়ে জলটাকে আমি ছেঁকে নেব।
সমস্ত ছানাটাকে আমি নিয়ে নিলাম। এবার কাপড়টাকে চারিদিক থেকে আমি জড়ো করে নিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, জড়ো করে নিয়ে পনির বানানোর জন্য ছানার থেকে যে অবশিষ্ট জলটা আছে সেটার কিছুটা অংশ আমি যতটা সম্ভব এরমভাবে চিপে চিপে বার করে নিচ্ছি। এখন এই ফুটো ঝুড়িটাকে আমি উল্টে দিয়েছি আর তলে একটা গামলাও রেখে দিয়েছি, তোমরা থালা বা গামলা রাখতেই পারো। আর তার উপর দেখো কাপড়ে বাঁধা ছানাটাকে আমি উপরে দিয়ে দিয়েছি। দেখো ছানা দিয়ে জলটা ঝরেই গেছে, তবে কিছু জলটা এখনও রয়ে গেছে, সেই জন্য ফুটো ঝুড়ির উপরেই এটা আমি দিয়েছি। আর কাপড়টাকে একটু আলগা করে আমি ছানার উপরে এরমভাবে ভাঁজ করে চাপা দিয়ে দিচ্ছি। খুব বেশি টাইট করে দেবো না, যাতে ছানাটা নিজের শেপ মতো নিয়ে পনিরটা সুন্দরভাবে টাইট করে থাকতে পারে। উপর দিয়ে সাদা কাপড়টা ভালো করে চাপা দিয়ে দিলাম। এর উপরে আমার ঘরের যে বেলুন চাকি আছে সেই চাকিটা পাথরের চাকি, তাই আমি এর উপরে এটাকে বসিয়ে দিলাম ভাতটাকে রাখার জন্য। যদি তোমাদের ঘরে সিল থাকে, সিল বা কোনো ভারী পাত্র দিয়ে তোমরা এরমভাবে চাপা দিয়ে দিতে পারো। দেখো আমি এরমভাবে চাপা দিয়ে দিয়েছিলাম। এখন দেড় ঘন্টা পর এই চাপাটাকে আমি তুলে নিচ্ছি। এরকম চাপা রাখার পর দেড় ঘন্টা অবশ্যই ভারী কিছু দিয়ে চাপা রাখতে হবে। এখন একটা প্লেটের উপর তুলে নিলাম। আর দেখো বাটি আর ফুটো ঝুড়িগুলোও সরিয়ে দিচ্ছি। এখন কাপড়টাকে আমি খুলে নিচ্ছি। দেখো সুন্দরভাবে টাইট করে বসে গেছে আর কত সফট হয়েছে পনিরটা। এবার হাতের মধ্যে করে এটাকে আমি কাপড় থেকে সরিয়ে নিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে, একটুও ভেঙে যাচ্ছে না এ, আর খুবই সফট হয়েছে।
এবার ছুরি দিয়ে পিস করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর জমাট বেঁধে গেছে আর কতটাই সফট হয়েছে। না বানালে এরকম poneer তুমি বিশ্বাসই করতে পারবে না যে ঘরে দুধ কাটিয়ে ছানা বানিয়ে এত সুন্দর একটা রেসিপি খুবই সহজে আমরা বানিয়ে নিতে পারি। তবে এক লিটার দুধে আমার তিনশো গ্রাম মতন poneer হয়েছে, যেটা বাইরে কিনতে গেলে অনেক টাকা বেশি পড়ে যায়। তাই তোমরা ঘরে এটা বানিয়ে নিতেই পারো, অনেক কম খরচায় যে কোনো দিন poneer রেসিপিটা বানাতেই পারো। এবার এটাকে আমি পিস করে নিচ্ছি। তোমরা যেরকম ইচ্ছা এটা পিস করে নিতে পারো, যে যেরকমভাবে বানাতে চাও। রেডি আমার আজকের poneer. ঘরে এটা যখন ইচ্ছা তখনই বানাতে পারো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্টস বক্সে জানিও, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালো থেকো, আজ তবে আসি, আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটায়।